হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা জানেন যে আপনাদের পছন্দের নাটক নিকা নাটকটি শেষ পর্বে চলে এসেছে। হ্যাঁ, আমি আপনাদের পছন্দের সেই ঈগল টিমের আরেকটা কথা বলতেছি। আপনারা কি জানেন যে আপনাদের পছন্দের নাটক ইতি শীঘ্রই এই দুই একটা পর্বে মানুষের মনে প্রাণে গেঁথে গিয়েছিল এবং টিকটক, ফেসবুক সবাই দেখতেছে, অনেক রিলিক্স হচ্ছে, অনেক ভিউ হচ্ছে। আপনারা অবশ্যই এই শেষ পর্বটা দেখে আসবেন। আপনারা তিন নম্বর পর্ব দেখেছিলেন যে কে মানে দেবরকে কিভাবে ফজলকে কেমন করে চেয়ারম্যান দুর্নীতি করে তাকে চোরের অপবাদ দেয় তার মেলে ম্যানেজারে ম্যানেজার তাকে টাকা নিতে বলে। এই সেই টাকা নিয়ে এ ম্যানেজার এবং চেয়ারম্যান বুদ্ধি করে এ ফজলকে চোরের অনুবাদ দেয়। আসলে কি সে চুরি করেছে না? আপনারা এই পর্বে জানতে পারবেন যে সে ফজল আর আলতার মধ্যে কি বিয়ে শাদী হয়েছিল কি হয়নি। তা আরও জানতে পারবেন যে চেয়ারম্যান বিয়ে করতে পারছে কি না পারছে এবং ফজলের বড় ভাই এই সে কি আবার ফিরে এসেছে কি না এসেছে, সে মানসিকভাবে ঠিক হয়েছে কি না হয়েছে। তার আগে বলতেছি, এই চ্যানেলের ভিডিওটা যদি আপনাকে একটু ভালো লাগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আর ভালো ভালো ভিডিও দিতে আমাকে সাহায্য করবেন, আমাকে লাইক করবেন। হ্যাঁ, আপনারা আজকে জানতে পারবেন যে এই নিকা শেষ নামের পর্বটা কি এমন বিশেষ বিষয়গুলো আছে যে আপনারা জানতে পারলে আপনারা অবাক হয়ে যাবেন যে একজন মানুষ কতটা অসহায় হয়। মানুষ যখন অসহায় তখন তাকে তার উপর জুলুম করে। বাস্তব এইরকম জীবনই আজকাল বাস্তব জীবন নিয়ে এই ভিডিওটা বানানো করা হয়েছে। নাটকটা খুবই সুন্দর, আপনারা অবশ্যই ফুল নাটকটি দেখবেন। পরে দেখবেন যে নাটকটার মাঝে এমন কিছু বিষয় আছে যে আপনাকে মুগ্ধ করে দিয়েছে। আপনারা এই নাটকটি পাবেন শুধু ঈগল টিমে। আপনারা অবশ্যই এই নাটকটি দেখবেন, নাটকটি খুবই ভালো। আবারও বলতেছি, নাটকটির নাম হয়েছে নিকা। নিকা আর শেষ নাম্বার পর্ব এটা আপনারা অবশ্যই দেখবেন। নাটকটা খুবই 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 জনপ্রিয় হয়ে উঠেছে এবং খুবই রিল্যাক্স হচ্ছে। আমি প্রথমবার দেখে আমিও নিজে এই নাটকটি মায়া পড়েছি। বর্তমানে ঈগল টিভিতে এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ।